শ্রীরামের আবির্ভাব কি ভাবে হয়?
অযোধ্যার রাজা দশরথ তার তিন রানীকে নিয়ে সুখেই রাজ্য পালন করছিলেন, কিন্তু সন্তান না থাকায় তার মনের ভিতরে একটা দুঃখবোধ ছিল। ঋষি বিশ্বামিত্রের পরামর্শে তিনি পুত্রেষ্টি যজ্ঞ করার মনস্থ করেন। সেই কারণে হিমালয় থেকে তিনি ঋষ্যশৃঙ্গ মুনিকে আমন্ত্রণ জানান সেই যজ্ঞের প্রধান পুরোহিত রূপে।
মুনি ঋষ্যশৃঙ্গ অযোধ্যায় শুভ তিথি দেখে যজ্ঞের আয়োজন শুরু করেন। যজ্ঞ শেষে তিনি একটি পায়েসের পাত্র রাজা দশরথকে দেন। বলেন, এই পায়েস তিন রানীকে সমানভাবে ভাগ করে খেতে দিলে পুত্র সন্তান জন্মাবে।
রাজা সেই পায়েস অন্দর মহলে পাঠিয়ে দেন এবং ঋষির কথামতো নির্দেশও বলে দেন। সেই পায়েস খেয়ে কিছুদিন পরে কৌশল্যার গর্ভে আসেন শ্রীরামচন্দ্র, কৈকেয়ীর গর্ভে আসেন ভরত, আর সুমিত্রা জন্ম দেন দুই সন্তান, লক্ষ্মণ আর শত্রুঘ্নের। রামচন্দ্রের আবির্ভাব ত্রেতা যুগে এইভাবেই হয়। যজ্ঞের শেষে মুনি ঋষ্যশৃঙ্গ রাজা দশরথকে আশীর্বচন জানিয়ে হিমালয় ফিরে যান।